আমার মা বোনেরা, ও সোনা সাল, ও আমার বসাক পাড়ার মা বোনেরা, ঝাপসে বাড়ির মা বোনেরা, কালদোয়া আগমনির মা বোনেরা, সিন্দুরের থেকে এসছেন মা বোনেরা, ও মা বোনেরা শুনে দেখো মা, আল্লাহ রসুল কি বললো মা, আলমার আতে যা সাল্লাত খামসাহা, আমার নবী বলল কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসামা ফারজাহা, নবী বলল ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রসুল বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে আপন করে, নিজের স্বামীকে যদি ভালোবাসা দেখায়, রসুল বলল ফাকাদে কুল মানাইও আবু আবিল জান্নাতির সাথ, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ একটা জান্নাতের দরজা খোলা রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা, বর্তমান যে ডিজিটাল যুগ আছে রে বাপ, মেয়েরা নামাজ পড়ে, বর্তমান যুগে মেয়ে নামাজ পড়ে স্বামীর জ্বালা, রাকাতে সালাতে, স্বামী তিন দিন নেশাবত গেছে তারে জ্বালাতে, ঠিক না ঠিক? আর স্বামী নামাজ পড়ে রাকাতে সালাতে, সমাজের প্রেসিডেন্ট সেক্রেটারি জ্বালাতে, বেটির বিয়ে জ্বালাতে, যেরকম ঠিক না ঠিক? রে বাবা, ও সোনা, কেন বাবা তুই এই কর্ম করিস রে বাবা? তুমি কি আল্লাহ ভয় করো না? তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজকে তুমি মুসলমানই তো নিজে রাখতে পারলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলো, আমার মুমিন বান্দা বান্দিরা, আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা বান্দিরা, ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত, আমার সত্যবাদী বান্দা বান্দিরা, ওয়াল সাবিরিনা ওয়াল সাবিরাত, আমার ধৈর্যশীল বান্দা বান্দিরা, যেরকম সুবহানাল্লাহ। ও বন্ধু, আমার মা বোনেরা, সোনা চান গো মা, তুমি একটা মুসলমানের ঘরে জন্ম নিয়েছো মা, তুই একদিন কবরে যাবি রে মা। মা রে, যেদিন তুই পাঁচ কাপড়ের মধ্যে থাকিয়ে তোকে নিয়ে যাবে, ওই দিন মা হাজারো কান্দবে রে মা। মা তোর কান্দন কেউ দেশের মানুষ শুনবে না, কেউ তো গ্রামের মানুষ শুনবে না।
আবারে কেন ওই মেয়েটা আল্লাহ মানে না, রসুলকে হাদিস মানে না? আবার ওই মেয়েটার ভিতরে এলেমের অভাব। আজকে সমাজে ওই ছেলেটা কেন গো বারো জানুয়ারিতে, পহেলা জানুয়ারিতে আবারে ডিজে বাজে বাজে কেন গো গান করি? ওই কাশিয়া বাড়ি, দোলা বাড়ি, খের বাড়ি মাঝতে দেয়া পিকনিক খেয়ে বাবু আমার ফোটা কুত্তার মতন করি বসি গান শোনে। আব্বা কেন গো বোঝো না, ওই ছেলেটার ভিতরে এলেমের অভাব। যেরকম ঠিক না বিধি? আব্বা তোর কলেজ পড়া যাই যাচ্ছে, তুমি ডাক্তার হও তাও যাই যাচ্ছে, তুমি ইউনিভার্সিটি পড়ো যাই যাচ্ছে, তুমি বিএন কলেজ পড়ো তোর জন্য যাই যাচ্ছে, বাবা তুমি এল এল বি পড়ো যাই যাচ্ছে, তুমি মৌলানা পড়ো তাও যাই যাচ্ছে। পৃথিবীর জমিনে মৌলানা দরকার আছে, পৃথিবীর জমিনে মুক্তির দরকার আছে, পৃথিবীতে হাফিজের দরকার আছে, কারি সাহেবের দরকার আছে, পুলিশের দরকার আছে, দারোগার দরকার আছে, উকিলের দরকার আছে, ম্যাজিস্ট্রেটের দরকার আছে, সব ডিগ্রিওয়ালা দরকার আছে, কিন্তু তার ভিতরে ইসলাম থাকতে হবে। যেরকম ঠিক না বিধি? ইসলাম থাকতে হবে। তোকে তো বাধা জানে তুমি বিদ্যে না শেখো, তো বিদ্যে থাকতে হবে, কিন্তু তোর ভিতরে ইসলাম থাকতে হবে। ইসলাম মানে হলো শান্তি। ইসলাম মানে কি? যেরকম কিন্তু বাবা বর্তমান সমাজে শান্তি আছে কি? যেরকম আছে? বাপ বেটার শান্তি আছে, ভাইয়ে ভাইয়ে শান্তি আছে, ভাই বোনের শান্তি আছে, স্বামী স্ত্রী শান্তি আছে? আছে। বর্তমান যুগের যে নারী বা তোমার তিবান কেমন বসাক করা বা ভাবতে পারতে রে, কোন মানুষ যদি চাকরি করে অফিসে যদি স্বামী যদি বড় স্যার হয়, এমবিএ স্যার যদি হয়, তার স্বামী বউ জ্বালা দেখে স্বামী বাড়ি ইচ্ছে কোনদিন কয় স্যার ভাত খাও, কয় যেরকম কয় স্যার মারাছিস তাই খাসতে খা না খাসতে চলি যা, যেরকম ঠিক না ঠিক? বাবা সব জায়গায় স্যার হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, সব জায়গায় মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় উকিল সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, কাউন্সিলর সাহেব হওয়া যায়, মেম্বার সাহেব হওয়া যায়, বিডিবি সাহেব হওয়া যায়। অন্তত তোর বিবি কোনোদিন কয় ও প্রেসিডেন্ট সাহেব, কয় কোনোদিন কয় কোয়া মারাছিস যে ডিজিটাল মাখা নারী রে মা, তোমার তুই বসা কর কারো রাগ নাই রে বা। কয় বউ তুই কোষ কালকে আফসার মোল্লা আসছে বসা করার বউ দেখতো স্বামী বাড়ি আসতে বলে স্বামীর সাথে দিয়ে হাসা খায়। আল্লাহ রসুল বলল ওয়াতা বালাহা, নবী বললেন কোন একটা মেয়ে তার স্বামীর মন যদি জয় করতে পারে, রসুল হাদিস বললেন ওয়াজাউজুহা আনহা রাদিন, তার স্বামী যদি তার উপরে রাজি খুশি হয়ে যায়, আমার রসুল বলল তাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, বসাক পাড়ার মা বোনেরা, কালদোয়ার মা বোনেরা, আগমনী সেন্দুরের মা বোনেরা, শুনে রাখো মা, মা গো, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা নবীজির দ্বিতীয় বিবি ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। মা নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে যাইনব রাদিয়াল্লাহু তাআলা। মা নবীজির পাঁচ নম্বর বিবি ছিল মা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির ছয় নম্বর বিবি ছিল মা হযরতে উম্মা হাবিবা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল মারিয়া। নবীজির যত স্ত্রী ছিল জীবনে নবীজির কলিজা কোনো কষ্ট দেয়নি, যেরকম সুবহানাল্লাহ। নবীজির একজন স্ত্রী ছিল, সব নারীদের থেকে একজন স্ত্রী ছিল, তিনি ছিল মদিনার রাষ্ট্রপতির মেয়ে, মদিনার খলিফা রাষ্ট্র হযরত আবু বকর দ্বিতীয় কন্যা হযরত মা আয়েশা সিদ্দিকা আম্মাজান, তিনি ছিল কোরআনের হাফেজা, যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান সমাজের মেয়ে হচ্ছে ঝগড়ির হাফেজা, ঠিক না বিটি? ঠিক না? কি ঝগড়া করে রে বাপ, তো মাটি নাই রে বাপ। একটা একটা চুপ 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 হতো জামা দেখতে বিশ্ব জামা দেখা, এই কি থাকতাম আমার বউ কম ঝগড়ি নয়। দেখছেন, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। কালকে আফসা মন আসে কি করছি বুকে, স্বামীর সাথে বলে আপ করা খায়, হাসা খায়, স্বামী যদি খুশি হয় সে নারী বলে জান্নাত আগুন যাবে। বুকি কত এলে কথা হঠাৎ করে শুনি কলজে খায় থরথরে কাঁপে, তিন মাস থেকে আওয়াবে নাই মোর আসে না। বাবু সবার সঙ্গে এত তাও আও করো নাই, বেচারা কত আফসোস করে মিসিং মিসিং যায়, বাবুর মা করে গেল, মুই তো বড় লোকের স্বামী তোকে শুনে দেয়, মোর মাও মরে গেছে, মোর বাবার সাথে আও করে নাই, তারে বেটি মুই মোর বাবর থাকি মোর মাক বেশি মানসিক ধুবি দিলে মানুষ চেনে, মোর বাবা কাইও চেনে না জানি। তা বুঝিটা হোক, মুই মাঝে মাঝে কত বাবুর বাবুক ঢিকিছ নাকে টাকি ঢিকি আনছি, বেশ একটা গুণ আছে, কাউরা বাজার গেলে কাহু কয়নি, কত বাবু বউ যদি কাহু নাকে টাকে ঢিকি একটা কোনদিন কবে দেখা গুড়ি ফেলে দেখ কবে কত গুড়ি শুনবো তুই না কই বু না সে বেটা কাহো কয় দিন ধরে ওয়াজ শুনি আসি বউ ওই জায়গায় থরথরে কাঁপতে ধরছে। বেচা ওয়াজ শুনিও গেছে, মন খারাপ করে আসে। ফজর নামাজ ওই ঘর ওই ঘর তো ওই ঘর করলো বউ, যেই বিড়িয়েছে বউ তুই নিয়ে কবু দৌড়িতে হাত ধরছো পাও ধরছো মাপ নিয়ে দি বউ আজকে দিনে পাঁচবার ভাত খাও তো পেট ভরে না, গা কোনো ঝরঝরা হয়েছে। তুই মাপ নিস নাই, তুই মোর মাসির বেটি বোন হোস। ভাই সে মাঝে মাঝে কইছে তোর বুয়ো মোক লাথি করে গুড়ি ফেলে দে মাঝে মাঝে। তা মুই মাপ না, মোর মা মরে গেছে তাও মাপ নাই না, মোর মা ভয় মোর বাপ বাড়ি নেই বসাক করা।